আসসালামু আলাইকুম, রেসিপি বাই রায়ান্স মম চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজাদার একটা আচারের রেসিপি নিয়ে। আর এখন যেহেতু চালতার সিজন, তাই চালতার আচারটাই নিয়ে এসেছি। এটি আমার খুবই পছন্দের একটি আচার, তাই আপনাদের সাথে এটি কিভাবে তৈরি করি তা আজকে শেয়ার করব। আর চালতার অনেক উপকারী গুণ আছে, কাঁচা চালতার আরও বেশি গুণ। আমি এখানে তিনটা চালতা নিয়েছি। চালতাগুলো একদম পরিপক্ক, আপনারা চেষ্টা করবেন পরিপক্ক চালতাই ব্যবহার করতে। কচি চালতা দিয়ে এই আচারগুলো খুব একটা ভালো লাগে না বা মজা হয় না। তবে কচি চালতা দিয়ে চালতা মাখাটা খুব মজা হয়। কাঁচা চালতা যেটা কাঁচামরিচ, লবণ এবং চিনি দিয়ে মাখানো হয়। আমি চালতাগুলো আগেই ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন চিকন চিকন করে কেটে নিচ্ছি। এখানে চালতাগুলো অনেক শক্ত, আমার কাটতে খুব কষ্ট হচ্ছিল, তাই আপনাদের ভাইয়াকে বলেছিলাম কেটে দেওয়ার জন্য। আর বাকি চালতাগুলো আমি বটি দিয়েই কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ছুরি দিয়ে কাটার জন্য, আর যারা ছুরি দিয়ে পারেন না তারা বটি দিয়ে কেটে নেবেন। আর খুব সাবধানে এগুলো করতে হবে, কারণ চালতার ভিতরে যে বীজটা থাকে ওটা খুবই স্টিকি থাকে বা পিচ্ছিল থাকে, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব সাবধানে এই কাজটি করতে হয়। আমি একে একে চালতাগুলো কেটে কিভাবে টুকরো করছি তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি এখানে খুব পাতলা পাতলা করে চালতাগুলো স্লাইস করে নিব। আর যেই উপরের সবুজ আবরণটি রয়েছে সেটি ছুরি দিয়ে কেটে বা বটি দিয়ে কেটে পরিষ্কার করে নিব। যেহেতু উপরের আবরণটা খুব শক্ত থাকে আর ওই আবরণে কষ থাকে, তাই আমি ওই আবরণটা ফেলে দিব। একটি পাত্রে আমি পানি নিয়েছি এবং সাথে লবণ দিয়ে দিয়েছি। এই লবণ মিশ্রিত পানির মধ্যে আমি চালতার টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। এতে করে যে চালতা কষের কারণে কালচে বা লাল হয়ে যায় সেই ভাবটা হবে না, তাই লবণ মিশ্রিত পানির মধ্যে ভিজিয়ে রাখছি। দেখুন কিভাবে আপনাদের ভাইয়া ছুরি দিয়ে সবুজ আবরণটি তুলে ফেলছে বা কেটে নিচ্ছে। এটি খুব কষ্টকর। আসলে চালতার আচারটা খেতে যতটা মজা, আচারটি তৈরি করাটাও সোজা, কিন্তু চালতা প্রসেস করাটা অনেক কষ্টকর। ছোটবেলায় আমরা পুরনো খাতা বা আটানা 1 টাকা দিয়ে এই চালতার আচারগুলো আচারওয়ালা মামাদের কাছ থেকে কিনে কিনে খেতাম। আর সেই চালতার আচার কিভাবে খুব সহজে ঘরে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমি খুব ভালো করে চালতাগুলো পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং প্রত্যেকটা স্লাইস কিভাবে কেটেছি আর কতটুকু পাতলা করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন চালতাগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এসেছি। এখন একটি বড় কড়াইতে পানি দিচ্ছি এবং পানির মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের পরিমাণ মতো আপনারা ব্যবহার করবেন। সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এই হলুদ মিশ্রিত পানির মধ্যে আমি সম্পূর্ণ চালতাটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। এতে করে চালতার টকটা কিছুটা কমে যাবে।
আমি খুব ভালো করে এই চালতাগুলো হলুদের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। খুব ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এই পানি থেকে চালতাগুলো ছেঁকে নিব। আপনাদেরকে দেখাচ্ছি কাঁটা চামচ দিয়ে কতটা সিদ্ধ হয়েছে। চালতার কিন্তু অনেক উপকারিতা আছে, তাই চেষ্টা করবেন অবশ্যই এই চালতাটি খাওয়ার জন্য। অনেকে এটি ডাল দিয়েও খেয়ে থাকে। আমি একটি বড় কড়াইতে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি, সাথে দিয়েছি সামান্য পাঁচফোড়ন এবং পাঁচফোড়ন দিয়ে তেলটা ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ। আমি এখানে কোনো আদা বাটা ব্যবহার করব না, শুধু রসুন বাটা দিয়েই আমি এই আচারটি তৈরি করব। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আর আপনারা চেষ্টা করবেন সরিষা বাটাটা যে কোনো আচারে ব্যবহার করতে, এতে করে আচারের স্বাদ অনেকটা বেড়ে যায়। আমি আমার মতো করে আপনাদের সাথে এই আচারের রেসিপিটি শেয়ার করছি। আমি সবসময় যেভাবে এই আচারটি তৈরি করি সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমি ভাজা পাঁচফোড়ন আর শুকনো মরিচ যে গুঁড়া দিয়েছি, আমি এই শুকনো মরিচ আর পাঁচফোড়নটা আগেই শুকনো খোলায় তেলে আধা ভাঙ্গা করে রেখে দিয়েছিলাম। এখন আমার সিদ্ধ করে রাখা চালতাটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম আর খুব ভালো করে তেলের সাথে এই চালতাগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এতে করে চালতার গায়ে যদি অতিরিক্ত কোনো পানি থেকে থাকে সেটাও ড্রাই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আপনারা এখানে ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। হলুদ আর মরিচের গুঁড়াটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা হয়তো চিন্তা করছেন আবার হলুদ দিলাম, আসলে তখন যে হলুদটা দিয়েছি ওটা তো সিদ্ধর জন্য দিয়েছি, পানির সাথেই চলে গিয়েছে। আর হলুদ যেহেতু প্রিজারভেটিভের কাজ করে তাই আমি হলুদটা দিয়েছি। আর এখানে 1 কাপ পরিমাণ পাটালি গুড় আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আখের গুড়টাও ব্যবহার করতে পারেন, তবে পাটালি গুড় দিলে এই স্বাদটা বাড়ে। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনিও দিয়েছি। চিনি আর গুড় দিয়ে আমি এই আচারটা তৈরি করছি। আপনারা কেউ চাইলে শুধু চিনি দিয়ে বা শুধু গুড় দিয়েও এই আচারটি তৈরি করতে পারেন। চিনিটা দেওয়ার পর এই চালতা থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আর বিট লবণ দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে আমি অতিরিক্ত যেই পানিটা ছেড়েছে সেটা শুকিয়ে নেওয়ার চেষ্টা করছি। আপনারা যতক্ষণ না এই পানিটা শুকাচ্ছে ততক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করবেন। কেউ যদি গুড় দিয়ে এই আচারটি তৈরি করেন তাহলে এর কালারটি অনেকটা চকলেটি কালার চলে আসবে আচারের কালারটা। আর আমার মতো হাফ চিনি হাফ গুড় দিয়ে করলে এরকম গোল্ডেন কালার আসবে। এখন আমি এখানে আরও 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন ভাজা গুঁড়াটা দিয়ে দিচ্ছি এবং সাথে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা অবশ্যই আপনারা আচারে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আচার দীর্ঘদিন ভালো থাকে।
আমার আচারটি তৈরি করা হয়ে গিয়েছে এবং আচারের গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পাত্রে তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আমার আচারটা কতটা লোভনীয় হয়েছে। আর খেতেও মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে। যারা চালতার লাভার আছেন তারা অবশ্যই এভাবে করে চালতার আচারটা তৈরি করে সারা বছর রেখে খেতে পারেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।